হঠাৎ করে কুমের মধ্যে গাছের উপর থেকে একটা বিষাক্ত সাপ নেমে হাকিম লোকমানের ছেলের কপালে হাতে অথবা পায়ের কোথাও দনশন করেছে কেটে ফেলেছে পুরা বডি কালো হয়েছে মুরব্বীর হঠাৎ চোখ পড়েছে আরে এই লোকটাকে তো সাপে কাটছে অথচ আমি তাকে কথা দিয়েছিলাম আমার রানের উপরে মাথা রেখে গোমালে কোনো ক্ষতি হবে না তাহলে আমি তো আমার ওয়াদা রাখতে পারিনি তিনি সাপে সাপে সাপকে ধরলেন আর বললেন সাপ বাঁচতে যদি হয় যেখান থেকে বিষ দিছিল ওখান থেকে নিয়ে যা সাপ একটানে টানে সব বিষ নিয়ে গেছে সুমন দরকার নেই এরপরে সাপ বিষ নিয়ে যাওয়ার পরে সাপকে দুই টুকরা করে লেজের দিকে অংশ জমিনে ফালাই দিলেন আর মাথার দিকের অংশ হাকিম লুকমানের ছেলের বেগের ভিতরে মুরব্বি ঢুকাই দিলেন হাকিম লুকমানের ছেলে ঘুম বেগে গেল উঠে দেখে একটা সাপের অর্ধেক কঙ্কেল এখানে সাপের অর্ধেক কুত্তে আসলো বাবা তোমাকে একটা সাপ কাটছিল আমি তো ওয়াদা রাখতে হবে ওয়াদা রক্ষা করতে হবে এই জন্য সাপকে হত্যা করেছি দুই টুকরা করে এক টুকরা ফেলে দিয়েছি আর এক টুকরো ফেলে দিয়েছি তবে কোথায় আছে এটা পরে যান তিন তিনি ওয়াদা রাখতে গিয়ে একজন মানুষকে হেফাজত করলেন হাকিম লোকমানের ছেড়ে ভয় পেয়ে গেলেন উঠে গেলেন আমি চলে যাব টাকা আনার জন্যে মুরব্বীর কাছ থেকে উঠে যাচ্ছেন হঠাৎ মনে পড়েছে যে বাপ বলেছেন যদি মুরব্বীকে সফরে সাথে নেওয়া যায় তাহলে বিপদ একটু কমবে তিনি বললেন আঙ্কেল আপনি কি আমার সাথে সফরে যাবেন তো মুরব্বী বলছেন আপনি যদি নিতে চান আমার কোনো আপত্তি নেই আমি যেতে রাজি হাকিম লোকমানের ছেলে একটু গল্প করার লোক পাইলেন দুজন চলতে লাগলেন আমার মুসলমান গভীর মনোযোগ চলতে চলতে দিদি যাওয়ার পরে যখন পৌঁছে গেলেন একটা গ্রামে পৌঁছে গেলেন যাওয়ার পরে নিজের পরিচয় দিলেন নিজের পরিচয় দেওয়ার কারণে এলাকার মানুষ তাকে বড় আদর আপ্যায়ন করল হাকিম লোকমানের ছেলে আসছেন তিন দিন ওখানে থাকলেন তিন দিন পরে বুলে গেছেন হঠাৎ করে সকাল ঘুমায় গেছিলেন সকাল হয়ে যাওয়ার পরে দেখেন চতুর্থ দিন হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পরে চতুর্থ দিন বেলা এলাকার সকল মুরব্বী মিরে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে সুন্দর করে সাজাইয়া অর্নামের দিয়ে স্মার্ট করে এক্সট্রা অর্ডিনারি করে ডিজাইন করে সুন্দরী একটা মেয়েকে হাকিম লোকমানের ছেলের কাছে নিয়ে এসে বলছে বাবা তোমার বাবার সঙ্গে আমাদের আত্মীয়তা ছিল তিনি আসেন না আত্মীয়তা নাই তুমি আমাদের পীরের ছেলে তুমি যদি আমাদের এই মেয়েকে বিয়ে করো তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে আমরাও যাব তোমরাও আসবে সুতরাং সম্পর্ককে ঠিক রাখতে চাই তুমি এই মেয়েকে বিয়ে করো হাকিম লোকমার মেয়ের চেহারার দিকে তাকে এত আশ্চর্য আসমানের নিচে এত সুন্দর মেয়ে কি হতে পারে তিনি ভুলে গিয়েছেন বাবার ওসিয়তের কথা তিনি বললেন আমি বিয়ে করতে রাজি বিয়ে করতে যখন রাজি হয়ে গেলেন পাগল হয়ে গেলেন এত সুন্দর মেয়েকে কি বিয়ে না করে পারা যায় হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে নাই কিছু একটা তো কইবেন আপনারা বিয়ে করলে এক পর্যায়ে পাগল হয়ে গেলেন বিয়ে করবেন হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে মত না বিয়ে করব না কিছুক্ষণ পরে আবার মাথায় পাগলামি ঢুকছে না বিয়ে না করলে যাব না আবার বাবার কথা মনে পড়েছে বিয়ে করলে মত হঠাৎ মনে পড়েছে বাবা বলছেন যত বিপদ আসুক নামাজ তো দুইটা কাতা আছে কনসু আ। বারবার মনে পড়েছে যত বিপদ না কেন বাবা বলেছে ওই মুরব্বীর কাছ থেকে পরামর্শ যদি নেওয়া যায় তাহলে যত বিপদ আসুক না কেন হেফাজত করে দিবে না মুরব্বীর কাছে গিয়ে বলছে আঙ্কেল আপনি কি মেট সেরা দেখছেন কো দেখছি তো কেমন মনে হয়েছে কাম কিচ্ছু জানি না ও জানন না মানে আমি তো বিয়ে না করলে যাইতে চাই না হাকিম লকমানের ছেলেকে মুরব্বী বলছেন তোমার বাপ কি কোনো অসিয়ক করে নাই কাব্যাতা বলছে বিয়ে করলে খবর আসছে কিন্তু আমার তো মন বলতেছে বিয়ে না করলে তো আরেকজন করবে আরে তো সুন্দরী মেয়ে যদি বউ না হয় তাহলে হইব কেনা মুরব্বি বলছেন তোমার বাপ আর কি বলছে আমার বাবা বলছেন যদি বিপদ আসে নামাজ পড়তে আর আপনার কাছ থেকে পরামর্শ নিতে মানে আপনি কন কি বল লাগবে আপনি বলাই লাগবে আমি বিয়ে করু কোথায় তো পরামর্শের দরকার নেই তুমি যখন সিদ্ধান্ত দিয়েছো বিয়ে করবাই তাহলে আমার পরামর্শ কি আমি কিছু বুঝি না আপনি কন আমি বিয়ে করবো এখন কি তিনি বুঝাইলেন বা বাদ দে বাদ দে সারাদিন বুঝে বিকাল বেলা কাজ হয়নি হাকিম লোকমানের ছেলের অবস্থা দেখে মুরব্বী বলছেন ঠিক আছে আমি কথা দিলাম তুমি বিয়ে করো যত বিপদ আসে আমি দেখব আর একটা জোরে কন্যা সুমান আমার বন্ধা গান এক পর্যায়ে বিয়ে করলেন কি করলেন বিয়ে করলেন বিশ্ব সুন্দর স্মার্ট একটা মেয়েকে বিয়ে যেদিন করলেন এর পরের রাত্র বাসর রাত্র ছিল না ফুল শযার রাত্র এর পরের রাত্র বিয়ের পরের দিন রাস্তা দিয়ে ঘুরতেছেন দুই মুরব্বী আর উনি রাস্তা দিয়ে ঘুরতেছেন নতুন বাড়ি জামাই ঘুরতেছে হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সবাই তার পিছনে পিছনে মিশল দেয় পাগল ওই যে পাগল যায় তিনি বলেন এই তোরা পাগল কখন আমি তোমাদের দুলা ভাই তোর দুলা ভাই বলবা তোর পাগল বলতেছো কেন কি ব্যাপার আমাদের জীবনে আপনি দশ নম্বর পাগল ব্যাপার কি পাগল মানি মেয়ে আপনি কি করছেন আমি বিয়ে করছি বিশ্ব সুন্দরী মেয়েকে পাগল তোমার আগে এই মেয়ের আরো নয়টা বিয়ে হইছে আনকে নয়টা বিয়ে হয়েছে সুমান আল্লাহ কয়টা বিয়ে হয়েছে নয়টা মানি তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হয়েছে আর তুমি দশ নম্বর এই জন্য কয়েছে দশ নম্বর পাগল হাকিম লোকমানের ছেলে বলছে সত্য ঘটনা একবারে সত্য টাটকা সত্য একবার ফর্মালিন ছাড়া সত্য তুমি দশ নম্বর কয় তাহলে এই নয় গেল কই নয়জন যে বিয়া কলেরা গেল কই কয় প্রত্যেকটা স্বামী বাসর রাত্র রাতবেলা মইরে যায় কয় তাইলে আমার বেলা কি হইব কয় আপনি 10 নম্বর রাতে মরবেন এই জিন আপনার পাগলই বলতেছে আপনার মতো পাগল আর নাই নয়টা মরছে জানার পরে তুমি দশ নম্বর বিয়ে করো কেমনে আমরা হাসতেছি এই জন্য যে সকাল বেলা তোমার লাশটাও আমরা দেখব এই কথা শোনার পর আচ্ছা কন্ঠের শরীরে কি কোনো পানিটা নেই আছে নি গলা শুকায় গেছে হাকিম লোকমানের ছেলে মুরব্বীর আঙ্কেল আপনি বাসা নে কোন দিক দিয়ে গ্রাম থেকে পলাই যাওয়া যায় সেই রাস্তা করেন দুনোজন শুরু করছে গ্রাম থেকে পলাই যাব যেদিকেই যা এদিকে তার বউ সিকিউরিটি লাগাই রাখছে যে আমার দশ নম্বর স্বামী যেন না পলাইতে পারে যেখানেই যে ধরা পড়ে আমার বন্ধুগণ এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন দৌড়ে লাভ নাই যা হবার হবে হাইগা যায় হাকিম লোকমানের ছেলে বলছে হুজুর তাহলে তো বাসার কোনো পথ নাই এখন কি করব হাকিম লোকমানের ছেলে বলছে বাবা আমি যদি বিপদে পড়ি বাসর রাত্রে আমি একা যাব না আপনি আমার সাথে যাবেন মুরুবি বলেন কোন কাজের কাজ হইল এখন কত হইল আমি তোমার সাথে যাব কহাতে আমি একা গেলে তো মায়ের দিতে পারে দশ নয় জন মাইরে ভালাইছে মুরব্বী বলছি দেখো তুমি যাও আমি যা বলবো তাই শুনবা আমার এক পর্যায়ে ছেলেকে বললেন তুমি ওই মহিলার ঘরে ফুলসজ্জার রাত্রে তোমার স্ত্রীর ঘরে যাইবা তোমার স্ত্রীর ঘরে যাওয়ার পরে স্ত্রী তোমাকে পাওয়ার পরে তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে খবরদার সাবধান মেলামেশা করবা না তুমি তার সঙ্গে কথা বলে বলে সময় টাইম পাস করে কাটাবা আর তুমি বলবা আজকে তোমাকে আমি চিনবো তুমি আমাকে চিনবা এইভাবে কিছু সময় কাটাইয়া দেবা পর হুজুরের ভিতরে যদি মায়ের শুরু করে আমি বলছি কি তুমি শোনা এর ভিতর দিয়া তুমি হঠাৎ করে স্ত্রীকে বলবা স্ত্রী রে আমার পেটে বড় ব্যথা হচ্ছে আমাকে ওয়াশরুমে যাওয়া লাগবে অজু স্ট্যান্ড প্রয়োজন তুমি আমাকে একটা বদনা দো লুটা দো পানির পাত্র দো এই কথা বলে তুমি স্ত্রীর কাছ থেকে একটা বদনা নিয়ে এক দৌড়ে বাইরে চলে এবে আমার কাছে এরপরে যা করা লাগে আমি করব করবো কহুজুর বাইর হওয়া পর্যন্ত আসেনি আমার লোকমানের ছেলে ফুলসজ্জার রাত্রে যাওয়ার সময় মুরব্বী বলছেন বাবা দুরাকাত সলাতুল হাজত পড়ো সালাতুল হাজত পড়ে স্ত্রীর রুমে ঢুকলেন স্ত্রী তার সঙ্গে মেলামেশা করতে চাইলেন স্ত্রীকে বুঝাইয়া বললেন না আগে তুমি আমাকে চিনতে হবে আমি তোমাকে চিনতে হবে এরপরে আমরা যা করার করব দীর্ঘক্ষণ চলে যাওয়ার পরে স্ত্রীকে বলছেন স্ত্রী আমি একটু ওয়াশরুমে যাবো হজুর স্টেঞ্জার জন্যে যাব বদনা দাও লোটা দাও পানির পাত্র দাও একথা বলে পাত্র নিয়ে বের হলেন হুজুরের কাছে দৌড়ে আসে বলে হুজুর বদনা নেড়ার আমারে বাসান হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বললেন যাও অজু করে হাকেম হাকিম লোকমানের ছেলে যখন অজু থেকে চলে গেলেন এদিকে হাকিম লোকমানের ছেলের ব্যাগটা খুললেন ব্যাগ খুলে গাছের গোড়ায় যে অর্ধেক সাপ বেগের ভিতরে আসেনি নাই আছে আছে অর্ধেক সাপটাকে বদনার ভিতরে ঢুকাইয়া বদনার মুখ লাগাইয়া দিলেন হাকিম লোকমানের ছেলে আসছেন মুরব্বী বললেন দুরাকাত নামাজ পড়ে দুরাকাত নামাজ পড়লেন আর বললেন বাবারে বদনা নিয়ে আবার যাও আবার যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে তুমি বলবা অবশ্যই তোমার সঙ্গে মেলামেশা করতে আমি রাজি শর্ত হলো তুমি বদনার ভিতরে প্রস্রাব করা লাগবে তুমি বদনার ভিতরে পেশাব করতে হবে প্রস্রাব করতে হবে এই প্রস্রাব যখন করবে বদনা নিয়ে আমার কাছে দৌড়ে আবার চলে আসবা এরপরে যদি বেঁচে যাও ভিতরে গেলে পরে তোমার মত হবে না কজুর এই পর্যন্ত কি বাসবার কোন অবস্থা আছে নামাজ পড়ে যাই আমার বন্ধু গান হাকিম লোকমানের ছেলে ঘরের ভিতরে ঢুকে গেলেন এদিকে স্ত্রী বলছে স্বামীরে আর কি কত সময় নষ্ট করবা হাকিম লোকমানের ছেলে বলছেন স্ত্রীরে তুমি শোনো এই বদনার ভিতরে যদি প্রস্রাব করো তাহলে তোমার সঙ্গে মেলামেশা করব। এক পর্যায়ে স্ত্রী রাজি হয়ে গেলেন তিনি বদনার ভিতরে প্রশ্রাব করলেন স্ত্রীকে বলেন এক মিনিট ওয়েট করো বাহির থেকে আসতেছি এই কথা বলে বদনানিয়া দৌড়াইয়া মুরব্বির কাছে আসলেন মুরব্বীকে বলেন আনকেল বদনানিয়া আসছে এবং বলেন কি করব মুরব্বি বললেন বাবা রে বদনাটা উল্টাই আমার কাছে দাও বদনা যখন উল্টাইয়া দেওয়া হয়েছে সাথে সাথে দেখা যায় বদনার ভিতর থেকে অর্ধেক একটা সাপ আরও ছোট্ট ছোট্ট কালো কালো বিষাক্ত দুইটা সাপ বের হয়েছে হাকেম লোকমানের চেয়ে আশ্চর্য হয়ে গেলেন আঙ্কেল বদনা দিলাম খালি সাফ আসলো কুদ থেকে কি ব্যাপার মুরব্বী বলছেন বাবারে ও সাপ যেই সাপটা অর্ধেক ফেলে দিয়েছিলাম অর্ধেক তোমার বেগে রেখেছিলাম আর দুইটা সাপ কোথায় ছিল তুমি শোনো ওই একটা সাপকে তোমার বদনার ভিতরে আমি ঢুকাইয়া দিয়েছিলাম তোমার স্ত্রীর পেটে আগে থেকে দুইটা বিষাক্ত সাপ ছিল ওই সাপ কারণে যেই স্বামী তার সঙ্গে মেলামেশা করতে যায় সাপটা দংশন করে কেটে জন্য মরে যায় আমি একটা সাপ তার বদনার ভিতরে দিয়েছি সাপ ও হিংসুটে প্রাণী ওরা যখন বদনার ভিতরে আরেকটা প্রাণীকে দেখছে মারামারি করার জন্য বের হয়ে গিয়েছে ওগুলা তুমি নিয়ে এসেছো স্ত্রী নিরাপদ মেলামেশা করলে আর মরবে না সুহানাল্লাহ বাদ দেন কেমন হাকিম লোকমান এর ছেলেকে বলছেন এবার স্ত্রীর সাথে মেলামেশা করো কোনো মত নাই ও আপনি সত্য কথা কইতেছেন কই যাও মিয়া আমি তো পরামর্শ তোমার বাপ বলে নাই আমার পরামর্শ মন তাকে কইছে আনকে কই যাও আমার বন্ধুগণ এদিকে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সব দাঁড়ায় আছে পুরা গ্রামে সকালবেলা লাশ নিয়ে যেত লাশ যারা কাটে ডুম কি ডুম না ডুম অপেক্ষা করতেছে নয়টা নিচে দশ নম্বরটা নেওয়ার জন্য রাত্রবেলা স্বামী স্ত্রী মেলামেশা করছেন এক একজন এক দিকে ঘুমায় পড়ছে সূর্যের আলো ঘরের ভিতরে ঢুকছে ডুমেরা চিন্তা করে প্রত্যেক রাত প্রত্যেক সময় নয়জন মারা যাওয়ার সময় স্ত্রী দরজা খুলে দিছে একজন জিতে একজন মরা আর আজকে দুটা মরে গেল নাকি কেউ দেখি দরজা খুলে দেন দুমেড়া দরজা ভাইঙ্গে ঢুকছে ডুকে দেখছে দুইটা দুই জিকে শুয়ে আসছে তারা মনে করছে দুনোটাই মরে গেছে হাকিম লোকমানের ছেলের পায়ে রশি লাগিয়ে টানতেছে উনি ডাইরেক্ট দাঁড়ায় গেছে ওরা মনে করছে এটা মানুষ না এটা ভূত সব হালয়া দেখছে ধোট এলাকায় কে বলছে ভাই এটা তো মানুষ না এটা জিন্দা তো ভুত টুকে গেছে এটা জিন্দা এদের ডোরে পাবলিক অফিসনে দৌড়ায় খুজুকে বাঙালি তো বুঝে না যেটা শুনছে হেডে দো কি হয়েছে হাকিম লোক মাদক রশি লাগানো গড়তে বাইরে তোমরা দৌড়ো কোনো যে হাকিম লোক মানে ছেলেরা দেখে হেউ দৌড়ায় কইরে তো মানুষ না মুরুবীর কাশি কেবল আনকেল ব্যাপার কেউ এখন কেউ তো আমার কাছে আসে না আমার বন্ধুগুলো লম্বা ইতিহাস এক পর্যায়ে মূল ঘটনা তারা বুঝাইয়া বললেন শেষ হলো এক পর্যায়ে বললেন তুমি এখানে থাকো আমি টাকা নিয়ে আসতেছি এই বলে মুরব্বীকে নিয়ে মূল উদ্দেশ্য কি টাকা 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 মূল আনার জন্য আমার বন্ধু গান্ধীকে চলবার পরে টাকা আনার জন্যে যখন তিনি গিয়েছেন নদীর পারে পৌঁছে গেলেন পাড়ে যাওয়ার পরে তিনি জানতে পারলেন মুরব্বী আছে মুরব্বীকে বললেন আমার বাবার টাকা দেন আমি হাকিম লোকমানের ছেলে মুরব্বী বলছে বাবারে আমি এবার টাকা দেই না টাকা নিতে হলে আমার এখানে রাত্রবেলা থাকতে হয় সকালবেলা টাকা দেই এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলে মুরব্বীকে বলছেন টাকা দিন মুরব্বী বলছে আমার বাসায় রাত্রে থাকা লাগবে সকালবেলা টাকা দিব মুরব্বী এমন সময় হাকিম লোকমানের ছেলের সঙ্গে মুরব্বীকে বলছেন বাবা ওর কাছে রাত্রে থাকলে তো মরণ এমন সময় মুরব্বী বলছেন হাকিম লোকমানের ছেলেরে তোমার বাপ দুটা ওসিয়ত করছে এক নাম্বার বিপদে পড়লে সলাতুল হাজত পড়বা আমার কাছ থেকে পরামর্শ শনিবার চলো বেলা ঘুমাবো আমার বিশ্বাস ক্ষতি আমাদের হবে না নিস্তলায় ঘুমাতে লাগলেন দুতলায় দুই রুম এক রুমে মুরব্বী থাকে এক রুমে তার দুইটা ছেলে থাকে যারাই টাকার জন্যে আসে তাদেরকে নিস্তলায় ঘুমাতে দেয় এর অর্থ হলো যারাই নিচতলায় ঘুমায় রাত্রবেলা সাগর থেকে জলুচ্চাষ আসে জোয়ার আসে জোয়ারের পানি রুমে ঢুকে যায় বের হতে পারে না মানুষ মরে যায় সকাল বেলা টাকা পায় না টাকা দেয় না ঋণ মানুষের দেয় না হ্যাঁ মনে করছে দুইটাও মরবে রাত্রবেলা যখন জলুচ্চা জোয়ার আসতে লাগলো তোরা কাত সোলাতুল হাজত পড়লেন মুরব্বী বলছে বাবারে রুম থেকে বাইরে দুজন রুম থেকে বের হয় দুতলায় গিয়া ওই ছেলের রুমে নক করে বললেন দরজা দরজা ছেলে দুই খুলে দিয়েছে আর বলছে আপনারা কারা হাকিম লোকমানের ছেলে বলছেন আমি হাকিম লোকমানের ছেলে আমি আসছি তোমার বাবার কাছে এখন নিচতলায় ঘুম আসে না আপনাদের রুমে যদি একটু জায়গা দিতেন আর বন্ধুগণ দুই ভাই বলছে আপনি হাকিম লোকমানের ছেলে আপনাকে কষ্ট আমরা দিব না আমরা জানি না আপনি আসছেন আপনারা দুজন আমরা দুই ভাই রুমে গোমান আমরা নিস্তালায় যাই দুই ভাই নিস্তালায় গভীর রাত্রে জল আসছে আচ্ছা ডুকসের রুমে পানি দুই ভাই ময়রা টাইট শেষ মুরব্বি সকাল বেলা ঘুম থেকে উঠছে টাকা তো দিবে না নিস্তালায় গিয়া দেখে আর মরছে যেতে লাশটা বাসায় দেই দরজা খুললে দেখে নিজের ছেলে আরে এরা দুজন গেল কুই এরা দুজন খুঁজে দেখে তার নিজের ছেলের রুমে আসসালামু আলাইকুম আঙ্কেল টাকা দেন ছেলেও গেছে টাকাও দিবেন মুরব্বী দেখছে তো ঘাড়ে পড়ছে ছেলেও না টাকা দিস সংক্ষেপ করে বলি টাকা নিয়ে যখন চলে যাচ্ছেন তখন মুরব্বি বলতেছে বাবা তোমার সঙ্গে এতক্ষণ আমি ছিলাম বহুত বিপদ থেকে তোমাকে আমি বাঁচালাম আচ্ছা এখন তো চলে যাইবা এত কষ্ট করলাম তোমার জন্য টাকা অর্ধেক অর্ধেক কর তুমি অর্ধেক আমি অর্ধেক কারণ তোমার জন্য বহুত কষ্ট করছি মানে দালালি যারে কয়েক এটা নাকি অভিযোগ তোমার জন্য বহুত কমিশন আচ্ছা আচ্ছা তোমার জন্য যা করছি আমার অর্ধেক দিয়ে তুমি অর্ধেক নিয়ে ন হাকিম রুক্মানের ছেলে চিন্তা করল ও যে হারে অর্ধেক অর্ধেক চাইতেছে যদি কিছুকে কি পরিচয় দিও এমন সময় হাকিম রোকমানের ছেলেকে মোরপী বলছেন বাবারের সর আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না দুনিয়ার সাধারণ কোনো পাবলিক না আমি হলাম এমন একজন মানুষ এমন একজন ব্যক্তি তুমি শোন তুমি যে গড় থেকে বের হওয়ার সময় প্রথম দুই রাকাত সলাতুল হাজত পড়েছ যারা সলাতুল হাজত পড়ে আল্লাহ তাদের হেফাজতের জন্য একজন রহমতের ফেরেস্তা পাঠাইয়া তাদেরকে হিফাজত করেন আমার আল্লাহ তোমার সলাতুল হাজতের জন্যে এই আমাকে মানুষের সুরত দড়াইয়া তোমার পিছনে পিছনে পাঠাইয়া তোমার হেফাজতের দায়িত্ব আমাকে দিয়েছেন আল্লাহ হাকিম লোকমানের ছেলে শোনো আমি দুনিয়ার সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহ রহমতের বেরস্তাব তুমি যে নামাজ পড়েছ নামাজ পড়বার কারণে আল্লাহ আমাকে নির্ধারিত করে দিয়েছেন তোমাকে বিপদ আপদ থেকে বাঁচাতে আকিম লোকমানের ছেলেরে দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবা যত বিপদ আসুক না কেন আজ যেমন আমি তোমার জিম্মাদারির দায়িত্ব নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার যেই মানুষ ঘর থেকে বের হওয়ার সময় দুনিয়ার কোনো বিপদে পড়ে সলাতুল হাজত পড়বে আল্লাহ রহমতের ফেরস্তা পাঠাইয়া দুনিয়ার সকল বিপদ থেকে হেফাজতের জিম্মাদারা স্বয়ং আল্লাহ এজন্য সলাতুল হাজত এমন একটা গুরুত্বপূর্ণ আলম্ব হচ্ছে না যে এখন তিনি কি করলেন এই পরিচয় দেওয়ার পর উনি কেমনে গোপন হয়ে গেলেন এরপরে কেমনে স্ত্রীরে পাইলেন টাকা নিয়ে কেমনে বাবার কাছে গেলেন এরপরে সলাতুল হাজত দিয়ে কি তিনি লাভ করতে পারলেন সেদিকে আর আমি আর যাচ্ছি না আমি এখানে কথা রেখে দিচ্ছি শুধু এতটুকুন বলতে চাই যে দোরাকাতের কথা বলছি আমরা পড়বাল্লা বলেন না ইনশাল সবাই বলেন ইনশাল্লাহ আমরা সকলে দোরাকাত সলাতুল হাজত পড়বো তো ইনশাল্লাহ